আসসালামু আলাইকুম, আমি এমডি Rasel Ahmed বলছি মানিকগঞ্জ জেলা থেকে। তো এই ভিডিওটা তাদের জন্য যারা কনস্ট্রাকশনের কাজ করেন, এই ভিডিওটা তাদের জন্য। অনেক সময় দেখা যায় আমাদের মনে একটা ইচ্ছা থাকে যে আমরা গোল পিলার বাড়ির উঠানে দিব, তো সেটা হয়ে ওঠে না, কারণ ফর্মা না থাকার কারণে। তো আপনাদের সাথে এটা শেয়ার করব অল্প টাকায় কীভাবে গোল পিলার ধারণ করবেন। শীট 10 ফিট 6 ইঞ্চি, পাশে আছে এটার 3 ফিট। তো এই শিট দিয়ে আমরা গোল পিলারটা ধারণ করব। তো আসুন আমরা দেখি কিভাবে। 10 মিলি রডের রিং বানানো হয়েছে। এই রিং দিয়ে আর ওই শিট দিয়ে আমরা গোল পিলার ধারণ করব। তো এটা কিভাবে ধারণ করব, তো আসেন আমরা এটা ভিডিওর মধ্যে শেয়ার করি। তো আপনার ওই ফর্মা দাঁড়া করানো হবে, দাঁড়া করানোর পর এই রিংগুলা উপর দিয়ে পরিয়ে দিতে হবে। দেওয়ার পর দুই পাশে আপনারা যদি চান দুই পাশে দুইটা রড দাঁড়া করে দিয়ে রিংটার স্পেস ঠিক রাখবেন, বা বলেন যে না রাখবো না, ঢালাই দেওয়ার পরে ওটা আমি নির্ধারণ করে দিয়ে দেবো, ওটাও পারেন। তো আমার ক্ষেত্রে এটা দুই পাশে দুটা রড বেঁধে দিলেই ভালো। কিসের জন্য? এটা আপনার খুব নির্ধারণ তো অ্যাকুরেট থাকবে। তো এটা ঢালাই 10 ফিট 6 ইঞ্চি হবে। তো এটা আপনি এক বস্তা সিমেন্টের ঢালাই দিলেই হয়ে যাবে। তো এক বস্তা সিমেন্টের ঢালাই অনেকেই বলবেন এত কম ঢালাই লাগবে নাকি, বা এত বেশি লাগবে নাকি। ভাই না ভাই, এটা এক বস্তা সিমেন্টের ঢালাই লাগবে। উপাদান নেবেন হলো আপনার 1.5 বস্তা বালি, হাফ বস্তা সিলেকশন, 3 বস্তা খোয়া, 1 বস্তা সিমেন্ট। ঢালাইটা ভেতরে দিয়ে দিবেন। তো ভাই দেখেন পিলারটা কত সুন্দর হয়েছে। অনেক সময় দেখা গেছে আমাদের কাছে ফর্মা না থাকার কারণে আমরা গোল পিলার ঢালাই দিতে পারি না। তো ভাই অল্প টাকার ভেতরে আপনি গোল পিলার ঢালাই দেওয়া সম্ভব। কেমন? একটা ফর্মা বানাইতে গেলে ভাই আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ পড়বে, আর এই ফর্মাটা আপনার শুধু 1800 থেকে 2000 টাকার ভিতরে হয়ে যাবে। তো আপনি এই একটা ফর্মা দিয়ে আপনি ম্যাক্সিমাম বেশি থেকে 30টা ফর্ম কলম ঢালাই করতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভাই, আপনারা সবাই লাইক কমেন্ট।